হ্যালো গাইস, তোমরা কি জানো আমাদের গেমের জন্য ইমোট পার্টি ইভেন্ট কনফার্ম করা হয়েছে? আদৌ কি বলতে পারবে কবে আর কি আইটেম রিওয়ার্ড নিয়ে আমাদের ইমোট পার্টি ইভেন্টটি কনফার্ম করা হয়েছে? এছাড়াও পরবর্তী টপ আপ ইভেন্ট এবং রমাদান স্পেশাল কিছু ইভেন্ট নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে। তো আজকে তো চোদ্দো তারিখ, আগামীকাল পনেরো তারিখ আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুর সার্ভারে কোনো আইটেম আসবে তার কোনো লিক্স বা আপডেট প্রকাশ পায়নি। তবে ষোলো তারিখ ভোর চারটায় আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুর সার্ভারের জন্য একটি ইমোট রয়্যাল কনফার্ম করা হয়েছে, যার ফুল অ্যাক্সেস ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। ইভেন্টটির ফোকাসে মোট চারটি আইটেম রিওয়ার্ড রাখা হবে। প্রথম ইমোটটি হবে আমাদের নতুন হার্ট অ্যাটাক ইমোটটি। এছাড়াও ইভেন্টটির সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসেবে what a match এই ডুও ইমোটটি রাখা হবে। আর ইভেন্টটির থার্ড লেজেন্ডারি আইটেম হিসেবে ক্যাচ ফর ডুও এই ইমোটটি রাখা হবে। এছাড়াও ইভেন্টটির ফোর্থ লেজেন্ডারি আইটেম হিসেবে love me love me not এই ইমোটটি রাখা হবে।
মোটামুটি পঁচিশশো ডায়মন্ডের মতো গুছিয়ে রাখতে পারলেই তোমরা ইভেন্টটি অনায়াসে কমপ্লিট করে নিতে পারবে।
এছাড়াও আমাদের পরবর্তী টপ ইভেন্টে যে যে আইটেমটা আসবে তার ফুল অ্যাক্সেস ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমাদের পরবর্তী টপ ইভেন্টে এই জি থার্টি সিক্সের স্ক্রিনটি রাখা হবে। মোটামুটি একশো ডায়মন্ড অফ করলে তোমরা এই জি থার্টি সিক্সের স্ক্রিনটি একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। এছাড়াও তিনশো ডায়মন্ড অফ করলে তোমরা এই জুতাটি একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। আর পাঁচশত ডায়মন্ড অফ করলে তোমরা এই প্যান্ট একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। এছাড়াও এক হাজার ডায়মন্ড অফ করলে তোমরা এই টি শার্টটি একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। আর পনেরোশোর মতো ডায়মন্ড অফ করলে তোমরা এই পুরো বান্ডিলটি একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। আর দুই হাজারের মতো ডায়মন্ড অফ করলে তোমরা তো জানোই যে আফতার আর ব্যানার একদম ফ্রিতে ক্লেম করে নিতে নেওয়া যায় তিরিশ দিনের জন্য। এছাড়াও রমাদান চলাকালীন আমাদের বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুর সার্ভারের জন্য একটি রমাদান রিং কনফার্ম করা হয়েছে, যার ফুল অ্যাক্সেস ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। ইভেন্টটিতে আমাদের পুরাতন রমাদান ইভেন্টের কিছু বান্ডিল রাখা হবে। এগুলো আমাদের পুরাতন কিছু রমাদান ইভেন্টের বান্ডিল, যেগুলো আবার আমাদের গেমে রিটার্ন করা হবে। যতদূর লিক্স পাওয়া গেছে এগুলো আমাদের পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আসতে পারে। তবে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে না আসলে মে মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে এগুলো আমাদের গেমে চলে আসবে। যারা যারা ইভেন্টটি কমপ্লিট করতে চাও তারা অবশ্যই ডায়মন্ড গুছিয়ে রাখতে পারো। মোটামুটি দুই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড গুছিয়ে রাখতে পারলেই তোমরা ইভেন্টটি অনায়াসে কমপ্লিট করে নিতে পারবে।
তবে বিশ তারিখে আমাদের ইন্ডিয়া ও ইন্দোনেশিয়া সার্ভারে একটি ফিক্স ইভেন্ট কনফার্ম করা হয়েছে, যার ফুল অ্যাক্সেস ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এটি হচ্ছে কার্নিভাল রিং ইভেন্ট। ইভেন্টটির ফোকাসে মোট চারটি আইটেম রিওয়ার্ড রাখা হবে। এই যে তোমরা বিস্ট বেস্ট বান্ডেলটি দেখতে পাচ্ছ, এটি হবে ইভেন্টটির মেইন আইটেম রিওয়ার্ড। এছাড়াও এই বান্ডেলটির female version second legendary item হিসেবে রাখা হবে এবং থার্ড লেজেন্ডারি আইটেম হিসেবে একটি ইমোট রাখা হবে এবং ফোর্থ লেজেন্ডারি আইটেম হিসেবে একটি গোলালের স্কিন রাখা হবে।
এবার তোমরাই দেখো, তোমরা যারা যারা ইন্দোনেশিয়া ও ইন্ডিয়া সার্ভারে আছো তারা এই বান্ডেলটি বের করতে চাইলে মোটামুটি দুই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড গুছিয়ে রাখলেই তোমরা ইভেন্টটি কমপ্লিট করতে পারবে। যারা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছো তারা অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।